আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে অনুশীলনী বারো দশমিক দুইয়ের প্রতিস্থাপন পদ্ধতিতে দুই চলক বিশিষ্ট সমীকরণের সমাধান দেখব। আমরা অনেকেই প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান কিভাবে করতে হয় এটা জানি না। দুই চলক বিশিষ্ট দুই সমীকরণকে অর্থাৎ সমীকরণ জোটকে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতেও সমাধান করতে পারি, অপনয়ন পদ্ধতিতেও সমাধান করতে পারি, আর গুণন পদ্ধতিতেও আমরা সমাধান করতে পারি। যেই তিনটা সমাধান আমাদের বইয়ের মধ্যে দেয়া আছে। আরও বিভিন্ন মেথড আছে, তবে আমাদের বইয়ের মধ্যে এই দুইটা মেথড কিন্তু দেয়া আছে। তো আমরা এই দুইটা মেথডে এগুলার সমাধান কিভাবে করতে হয়, এগুলা তিনটা মেথডে কিভাবে সমাধান করতে হয় এগুলা দেখব। তো প্রথমে আমি প্রতিস্থাপন পদ্ধতিতে কিভাবে সমীকরণ জোটের সমাধান করতে হয় এইটা নিয়ে আলোচনা করব। আমাদের কিন্তু সমীকরণ জোটের সমাধান করা অনেকটা কঠিন মনে হয়, কষ্টসাধ্য মনে হয়। তো আমি যেভাবে বোঝাচ্ছি এভাবে যদি কেউ ট্রাই করো, আশা করি কারো কোনো সমস্যা হবে না। তো প্রথমত এখানে দুইটা সমীকরণ লিখলাম, এক নং এবং দুই নং সমীকরণের আন্ডারে আমি দুইটা সমীকরণ প্রথমত তুললাম। প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করি আর যাই করি আমি দুইটা সমীকরণ অবশ্যই লিখে নিব। তো আমি লিখলাম। এখন দুইটা সমীকরণের মধ্য থেকে যে কোনো একটা সমীকরণ মনে রাখতে হবে, এখানে কিন্তু ক্লিয়ার করা নাই কোন সমীকরণ নিতে হবে, তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা সমীকরণ কিন্তু এখানে ধরে নিতে পারো। তো আমি এখানে এক নং সমীকরণটাকে সিলেক্ট করলাম। এক নং সমীকরণটা seven x minus three y equal thirty one. তো আমি এক নং সমীকরণটাকে এখানে লিখলাম। তো প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে গেলে প্রথমেই দুইটা সমীকরণের মধ্য থেকে যে কোনো একটা সমীকরণকে বেছে নিতে হবে। তা আমি এক নং সমীকরণ বেছে নিলাম, তোমরা চাইলে দুই নং সমীকরণ দিয়েও ট্রাই করতে পারো। তো এক নং সমীকরণ বেছে নেওয়ার পর কি করব? এক নং সমীকরণ বেছে নেওয়ার পর শুধুমাত্র এক্স এর মান আমরা রাখব এক পক্ষে, শুধু এক্স এর মান। এখন এক্স এর মানকে শুধু রাখতে হলে আমার প্রথমত থ্রি ওয়াইকে পক্ষান্তর করতে হবে। তো আমরা জানি পক্ষান্তর করলে চিহ্ন পরিবর্তন হয়, তো এখানে মাইনাসটা প্লাস হয়ে গিয়েছে। তো আমার প্রথম কাজ হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হলে প্রথমেই কাজ হচ্ছে যেটা, শুধু এক্স এর মান বা শুধু ওয়াই এর মান এক পক্ষে রাখা। তো আমি শুধু এক্স এর মানটা রাখার চেষ্টা করছি। এই ক্ষেত্রে থ্রি ওয়াইটাকে আমার সরাতে হচ্ছে। এখন থ্রি ওয়াই এর অবস্থান এই পক্ষে ছিল মাইনাস, আমরা জানি পক্ষ চেঞ্জ হওয়ার সাথে সাথে অর্থাৎ সমানের এক পাশ থেকে আরেক পাশে যাওয়ার সাথে সাথে তার অবস্থানের পরিবর্তন হয়ে যায়। এই ক্ষেত্রে মাইনাসটা কিন্তু প্লাস হয়ে গিয়েছে।
তারপর আমি বলেছি যে আমি শুধু এক্সের মানটাকে রাখতে চাচ্ছি, তো এক্সের মানকে রাখার জন্য আমার এখন সেভেনকেও বাদ দিতে হবে। তো সেভেনের সাথে এক্সের কন্ডিশন কি ছিল? গুণ ছিল। এক্সের সাথে সেভেনের কন্ডিশন ছিল গুণ, যেহেতু সংখ্যার অক্ষরের মাঝখানে কোনো চিহ্ন নেই। যদি সংখ্যা এবং অক্ষরের মাঝখানে আমরা কোনো চিহ্ন না পাই তাহলে বুঝবো এদের মধ্যে গুণের সম্পর্ক। তো গুণের সম্পর্ক থাকলে অবশ্যই এইটাকে পক্ষান্তর করলে ভাগ হয়ে যায় আর ভাগের সংখ্যা নিচে যায়, আর উপরে থাকছে thirty one plus three Y. এখন দেখো এটা কিন্তু এক্সের পূর্ণাঙ্গ মান না, ওয়াইকে রেখে কিন্তু আমরা এটাকে পূর্ণাঙ্গ মান বলতে পারবো না, আর ওয়াইকে রেখে আমরা ক্যালকুলেশনও করতে পারবো না, কারণ ওয়াই একটা চলক। যেহেতু চলক আছে আমি এখানে আর কোনো কাজ করতে পারছি না। তো এক্সের মান যা বের হয়েছে তাকেই আমি তিন নং সমীকরণ দিয়ে দিলাম। মনে রাখতে হবে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হলে প্রথমত যে কোনো একটা সমীকরণ থেকে শুধু এক্সের মান যেরকম এই বাইর হয় ওই রকমভাবেই এক্সের মানটা আমরা তিন নং সমীকরণ আকারে রেখে দেব। তারপর ওই তিন নং সমীকরণের মান আমি যেই সমীকরণ থেকে তিন নং বের করেছি, অর্থাৎ আমি প্রথমে যেই সমীকরণ ধরেছিলাম তার বিপরীত সমীকরণে আমি কিন্তু এই তিন নং সমীকরণের মান বসাবো। আমি এক কথায় বলতে পারি এরকম যে তিন নং সমীকরণ যে সমীকরণ থেকে আমরা নিয়েছি তার বিপরীত সমীকরণে আমি তিন নং সমীকরণের মান বসাবো। তো এখানে এক নং থেকে তিন নং নিয়েছি, তো আমার তিন নংয়ের মান এখন বসাতে হবে দুই নংয়ে। যদি আমি দুই নং থেকে তিন নং পেতাম তাহলে তিন নংয়ের মান আমার বসাতে হতো এক নংয়ে। তাহলে আমরা কি বলতে পারি যে তিন নং সমীকরণ যে সমীকরণ থেকে বের করছি তার বিপরীত সমীকরণে এই তিন নংয়ের মানটাকে আমরা বসাবো। তো আমরা তিন নং বের করেছিলাম এক নং থেকে, তো এই ক্ষেত্রে আমরা এখন তিন নংয়ের মান কিন্তু দুই নং সমীকরণে বসাচ্ছি। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা না করলে কিন্তু এখানে আনসার জিরো এসে যাবে, দুই দিকেই একই মান এসে যাবে, আমি কোনো কাজই এখানে করতে পারবো না। তো এটা কিভাবে করব? একটা সমীকরণের মান আর একটা সমীকরণে আমরা প্রতিস্থাপন করব, মানে একটা মানের উপরে আমরা আরেকটা মান বসাবো, এটাই হচ্ছে প্রতিস্থাপন, পুনরায় স্থাপন করব আমরা। তো এখানে প্রতিস্থাপন করতে হলে আমরা যেই সমীকরণ থেকে নিয়েছি তার বিপরীত সমীকরণেই বসাতে হবে, এটা কিন্তু মনে রাখতেই হবে। এখন আমি যেহেতু এক নং থেকে নিয়েছি আমি মানটা বসাচ্ছি এখন দুই নংয়ে। তো দুই নং সমীকরণ ছিল এরকম nine X minus five Y equal forty one. তো নাইন আমি ঠিক রাখলাম, আমি তিন নং সমীকরণ হিসেবে এক্সের যে মানটা বের করেছি আমি এক্সের পরিবর্তে এই মানটা বসিয়ে দিলাম। এটা জেনুইন মান না, তবে যেই মানটাই বের হলো না কেন আমি কিন্তু এটা এক্সের পরিবর্তে বসিয়ে দিয়েছি। তারপর minus five Y equal forty one, এগুলার কোনো পরিবর্তন নেই। তাহলে এখানে কি করা হয়েছে, জাস্ট এক্সের পরিবর্তে এক্সের যে একটা মান আছে এই মানটা বসানো হয়েছে, আর কোনো কাজ এখানে করা হয়নি।
এখন একটু লক্ষ্য করো, নাইন এটা কিন্তু পূর্ণ সংখ্যা, এটার সাথে গুণ যে হচ্ছে এটা কিন্তু একটা ভগ্নাংশ। পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশের গুণ হলে আমরা জানি ওই ভগ্নাংশটা জাস্ট উপরেরটার সাথে গুণ করব, নিচেরটা যা আছে তাই থাকবে। নয় একটা পূর্ণ সংখ্যা, নয় পূর্ণ সংখ্যা হওয়ার কারণে নয়ের গুণ কার সাথে হবে? এই থার্টি ওয়ান এবং থ্রি ওয়াই এই দুইটার সাথেই হবে, সেভেনের সাথে হবে না। আর ফাইভ ওয়াই যেহেতু আলাদা পদ, অর্থাৎ মাইনাসের পরে আমরা জানি পদ বিচ্ছিন্ন হয়ে যায়, তো এক্ষেত্রে ফাইভ ওয়াইয়ের সাথে নাইনের কোনো সম্পর্ক নেই, জাস্ট নাইনের সাথে থার্টি ওয়ান এবং থ্রি ওয়াইয়ের সম্পর্ক। তো আমরা এক্ষেত্রে জাস্ট নাইনের সাথে থার্টি ওয়ানের এবং নাইনের সাথে থ্রি এর গুণ করব, নিচে থাকবে seven minus five y equal forty one, just নাইনের সাথে আমরা লবের গুণ করব। তো এইটা গুণ করার মাধ্যমে আমরা পেয়েছি। এখন কিন্তু এখানে একটা ভগ্নাংশের বিয়োগ বা সরল আমরা দেখতে পাচ্ছি। আমরা বীজগণিতের বেসিক অংশের মধ্যে কিন্তু কিভাবে এরকম বীজগণিতের যোগ বিয়োগ করতে হয় এটার প্রসেস একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিয়েছি। যারা এটা বুঝো না তারা ওই ক্লাসটা দেখে আসার জন্য অনুরোধ জানানো হলো। এখন আমি এখানে ভগ্নাংশে সরল করলাম, ভগ্নাংশে সরল করার পর এই মানটা আসলো। তারপর সমীকরণের নিয়ম অনুসারে আমরা জানি যে কোনো অংশ যদি সমানের এক পক্ষে ভাগ অবস্থায় থাকে, পক্ষান্তর করার পর এটা গুণে কনভার্ট হয়ে যায়। অর্থাৎ সমীকরণের সময় সমানের এক পাশ থেকে আরেক পাশে নিতে হলে এটা বাম থেকে ডানে হতে পারে, ডান থেকে বামেও হতে পারে। অর্থাৎ যে কোনো এক সাইড থেকে অন্য সাইডে নিলেই ওই সংখ্যাটার অবস্থার পরিবর্তন ঘটাতেই হবে। কীরকম পরিবর্তন হবে? যোগ থাকলে বিয়োগ করতে হবে, বিয়োগ থাকলে যোগ হবে, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, স্কোয়ার থাকলে রুট, রুট থাকলে স্কোয়ার। এগুলো সমীকরণের বেসিক অংশের বিষয়। এখন এখানে থাকছে টু সেভেন নাইন, আর এখানে আমরা যদি ক্যালকুলেশন করি টোয়েন্টি সেভেন ওয়াই থেকে মাইনাস থার্টি ফাইভ, এটা ক্যালকুলেশন করলে এটার আনসার আসে মাইনাস এইট ওয়াই। আর এখানে সেভেন কিন্তু ভাগ ছিল, আমি সেভেনকে সরিয়ে দিলাম কারণ আমি কোনো ভগ্নাংশ রাখবো না। তো সেভেন ভাগ ছিল, নিচে থাকলেই কিন্তু ভাগ বোঝায়। তো ওইটা যখন সমানের এক পাশ থেকে সমানের আরেক পাশে যাবে তখন কিন্তু তার অবস্থার পরিবর্তন হয়ে এটা ইন্টু হয়ে গিয়েছে। এখন ফোরটি ওয়ান আর সেভেন গুণ করলে আমরা জানি টু এইট সেভেন হয়। তারপর আমরা পক্ষান্তর করলাম টু সেভেন নাইনকে, এটা প্লাস ছিল, এটা মাইনাসে কনভার্ট হলো। তারপর মাইনাস এইট, আর এখানে ক্যালকুলেশনটা করলে থাকছে এইট। তো আমার প্রয়োজন ওয়াই এর মান, তো আমার সরাতে হবে মাইনাস এইটকে। ওয়াই এর সাথে মাইনাস এইটের সম্পর্ক কিন্তু গুণ। অনেকেই বলতে পারো মাইনাস এইট তো এখানে মাইনাস সম্পর্ক, না, মাইনাস এইট ওইটা মাইনাসের ঠিক আছে, কিন্তু ওয়াই সহ কিন্তু মাইনাস এইট ওয়াই সবটাকে আমরা মাইনাসের বিবেচনা করব, কিন্তু ওয়াই এর সাথে জাস্ট মাইনাস এইটের সম্পর্ক গুণ। কারণ লক্ষ্য করো এখানে ওয়াই এবং মাইনাস এইটের মধ্যে কিন্তু কোনো চিহ্ন নেই। যেহেতু এই দুইটা অংশের মধ্যে কোনো চিহ্ন নেই, তাই আমি বলতে পারি যে মাইনাস এইট এবং ওয়াই এর সম্পর্ক হচ্ছে গুণের, মাইনাসের না। মাইনাসের হতে হলে সম্পূর্ণটাকে একত্রে ধরতে হবে। তো আমি যেহেতু শুধুমাত্র ওয়াই এর মানটা বের করতে চাচ্ছি আর ওয়াই এর সাথে মাইনাস এইট একত্রে জোড়া লেগেছিল, একত্রে ছিল, তাই আমি এটাকে গুণ সম্পর্ক ধরে নেব এবং এটা যেহেতু গুণ আছে ওইদিকে গিয়ে এটা ভাগ হয়ে যাবে। তো এইট এইট ভাগ করলে আমরা জানি ওয়ান হয়, মাইনাসটা থেকে যাবে কারণ আর মাইনাস নেই, যে মাইনাসটা কেটে ফেলবো আমরা। তো আমরা ওয়াই এর মান কিন্তু এখন পেয়ে গেলাম মাইনাস ওয়ান। এই পর্যায়ে এসে কিন্তু আমরা ওয়াই এর মান পাবো যদি এক্স দিয়ে প্রথমে তিন নং সমীকরণ গঠন করি। এখন কি করব? এখন এই ওয়াই এর মানটাকে আমরা তিন নং সমীকরণে বসাবো। এই মানটাকে সর্বশেষ একটা চলকের মান পাওয়ার পর এই চলকের মানটাকে আমরা ওই তিন নং সমীকরণ যেটা রেখেছিলাম ওই সমীকরণটাতে আমরা বসিয়ে দেব প্রতিস্থাপনের নিয়ম অনুসারে। তো এখানে আমি তিন নং সমীকরণটা লিখলাম। তো আমার প্রতিস্থাপন এইটাই করতে হবে, ওয়াই এর মান যখন বের হয়ে যাবে তখন ওয়াই এর মানটাকে তিন নং সমীকরণে বসিয়ে দিতে হবে। তো আমি ওয়াই এর মানটাকে তিন নং সমীকরণে বসানোর জন্য তিন নং সমীকরণটাকে এখানে লিখলাম। তারপর যেহেতু আমি ওয়াই এর মানটাকে বসাবো তাই ওয়াই এর পরিবর্তে যেই মানটা এখন বের হয়েছে এই মানটাকে বসিয়ে দিলাম। ওয়াই এর মান এখানে বের হয়েছে মাইনাস ওয়ান, তাই আমি ওয়াই এর পরিবর্তে মাইনাস ওয়ান বসিয়ে দিলাম। হর আছে সেভেন, সেভেন সেভেনের মতোই থাকবে। এখানে যদি আমরা থ্রি এবং মাইনাস ওয়ানকে গুণ করি, আগেও কিন্তু গুণ ছিল তাই আমি একটা ব্র্যাকেট রেখেছিলাম, থ্রি থেকে ওয়ান মাইনাস করলে হবে না, গুণ ছিল ওয়াই এর সাথে, তো এক্ষেত্রেও গুণ এই করতে হবে। চিহ্ন মাইনাস আছে বলে আমরা মাইনাস করবো এরকম না, সম্পর্ক কিন্তু গুণের। তো আমরা এই ক্ষেত্রে প্রথমত চিহ্নের গুণ করব, প্লাসে মাইনাসে মাইনাস তিন একে তিন। তারপর আমরা জানি একত্রিশ থেকে তিন চলে গেলে থাকে আটাশ আর নিচে থাকছে সাত। তো আমরা কি করছি এখন, তিন নং সমীকরণের মধ্যে জাস্ট ওয়াই এর মানটা বসালাম, থার্টি ওয়ান প্লাস থ্রি, শুধু ওয়াই এর জায়গায় মাইনাস ওয়ান, তারপর সেভেন, আর কোনো জায়গায় পরিবর্তন করিনি, জাস্ট আমরা ওয়াই এর পরিবর্তে মাইনাস ওয়ান বসিয়ে তারপর ক্যালকুলেশন করে এখানে থার্টি ওয়ান মাইনাস থ্রি আর এখানে পেলাম সেভেন। তারপর এটাকে বিয়োগ করলে কি হয়, বিয়োগ করলে আমরা পাই টোয়েন্টি এইট আর নিচে থাকছে সেভেন। তো আমরা জানি উপরে নিচে সম্পর্ক ভাগের বোঝায়, তো এই ক্ষেত্রে টোয়েন্টি এইটকে সেভেন দিয়ে ভাগ করলে আমরা ফলাফল পাই ফোর।
তো এই ক্ষেত্রে আমার এটা বের হয়ে গেল এক্সের মান, এটা কিন্তু এক্সের মান, আগে আগে ছিল ওয়াইয়ের মান। তো আমি এক্সের মান পেলাম ফোর আর ওয়াইয়ের মান পেলাম মাইনাস ওয়ান। তো আমার সমাধান লিখতে হবে এইভাবে, X Y, X comma Y equal দেওয়ার পর আমি যেহেতু এক্সকে আগে লিখেছি তাই এক্সের মানকেও আগে লিখেছি, তারপর কমা এবং ওয়াইকে পরে লিখেছি তাই ওয়াইয়ের মানকেও পরে লিখেছি। সমীকরণের সমাধানের ফলাফল যদি আমরা এইভাবে লিখি তাহলে ওইটার পূর্ণাঙ্গতা পাই, পূর্ণতা পাই। আর লিখতে হলে আমরা কোন নিয়ম অনুসরণ করব? এক্সকে আগে রাখবো, ওয়াইকে পরে রাখবো, এবং মানের মধ্যেও এক্সের মানকে আমরা আগে লিখব, ওয়াইয়ের মানকে পরে লিখব। এভাবে আমরা চাইলে এই অঙ্কগুলোর সমাধান খুব সহজভাবে সাবলীলভাবে করতে পারি। তো আশা করি এই ক্লাসটা দেখার পর প্রতিস্থাপন নিয়ে যাদের খটকা ছিল, প্রতিস্থাপন যাদের জন্য সমস্যা ছিল, কষ্টসাধ্য একটা বিষয় ছিল, এদের জন্য এই বিষয়টা কিঞ্চিত পরিমাণ হলেও সহজ হয়েছে। তারপরেও যাদের এই জায়গাগুলোতে বোঝার ঘাটতি আছে ওরা অবশ্যই আমাকে জানাবে, আমি ওই জায়গাগুলোকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করব আমার ক্ষেত্রে, এবং তোমাদের ক্ষেত্রেও ওই জায়গাগুলো আমি আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।